আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে দুইটি উচ্চ হাই প্রোটিনযুক্ত খাবারের রেসিপি শেয়ার করছি। এই খাবার বাচ্চার দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে, ঠিক তেমনি বাচ্চার স্মৃতিশক্তি বাড়াবে এবং বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। তো এখানে আমি শুরুতে নিয়েছি ভাতের চাল। আমি যেহেতু বাসায় মোটা চাল খেয়ে থাকি আর সেই চালই নিয়েছি। এখানে আমি নিয়েছি মসুরের ডাল, কারণ মসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। এবং এখানে আমি 3 রকমের বাদাম নিয়েছি, আর বাদামেও কিন্তু অনেক প্রোটিন রয়েছে। প্রিয় দর্শক, আমি এখানে যে বাচ্চার প্রোটিনযুক্ত খাবারগুলো নিয়েছি এগুলো কিন্তু দীর্ঘ সময় ভিজিয়ে রেখেছি, যার কারণে চাল, ডাল এবং বাদাম সবগুলোই ফুলে গিয়েছে। আপনি যদি দীর্ঘ সময় এই খাবারটা পানিতে ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে রান্না করতে কম সময় লাগবে। এখানে প্রোটিনের অন্যতম একটা উৎস হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। সবগুলো উপাদান একত্রে করে আমি ব্লেন্ডার করে নিয়েছি এবং এই রান্নাটা করতে বেশ পরিমাণেই পানি লাগবে। তো প্রথমে আমি যে পাত্রে ব্লেন্ডার করেছি ব্লেন্ডার ধুয়ে কিছু পানি দিয়েছি। যদি আপনি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে পানি ব্যবহার করতে পারেন, তবে এই চাল ডালের মিশ্রণটা যদি দীর্ঘ সময় ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে রান্না করতে বেশি একটা সময় লাগবে না। এখানে খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিয়েছি এলাচি আর দারুচিনি। এটা দিলে খাবারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু এটা প্রোটিনযুক্ত খাবার সেক্ষেত্রে এখানে আমি ডিম ব্যবহার করব, আর সেজন্য যেন ডিমের আষ্টে গন্ধ না আসে এই কারণে কিন্তু আমি এলাচ আর দারুচিনিটা ব্যবহার করেছি। তারপরে আমি দিয়েছি সামান্য পরিমাণে লবণ এবং এখানে আমি দিয়ে দিয়েছি মিষ্টি স্বাদের জন্য তালমিশ্রি। মিষ্টি আলুতে ন্যাচারাল মিষ্টি রয়েছে। যদি বাচ্চা লবণাক্ত খাবার পছন্দ করে সেক্ষেত্রে তালমিশ্রি মেশাবার কোনো দরকার নেই। বাচ্চা যদি মিষ্টি খাবার পছন্দ করে সেক্ষেত্রে সামান্য পরিমাণে তালমিষ্টি দিতে পারেন। আর মিষ্টি আলুর ন্যাচারাল মিষ্টি তো রয়েছে। এখানে আমি একটা মুরগির ডিম নিয়েছি, আর আমরা সবাই জানি প্রোটিনের ভালো উৎস হচ্ছে মুরগির ডিম। তো যে সকল উপাদানগুলো এখানে নিয়েছি সবগুলোতেই কিন্তু উচ্চমানের প্রোটিন রয়েছে। আর আমি কিন্তু বাচ্চাদের খাবারের রেসিপি আজকে যে দুইটা রেসিপি শেয়ার করছি দুটির কিন্তু উচ্চ মানের প্রোটিন রয়েছে। এখানে যে আমি দারুচিনি আর এলাচি ব্যবহার করেছি এগুলো আমি তুলে নিচ্ছি। অবশ্যই খাবারের আগে তুলে নেওয়ার চেষ্টা করবেন, নয়তো দেখা যায় ভুলবশতভাবে হয়তো আপনি আপনার বাচ্চার মুখেই দিয়ে দিলেন। তো যাই হোক, খাবারটা কিন্তু হয়েই গিয়েছে। আর এটা বেশি একেবারে ঘন করে ফেলবো না, কারণ খাবারটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও ঘনত্ব হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, আর এই খাবারটা কিন্তু 8 মাস বয়স থেকে বাচ্চাদেরকে দিতে পারবেন। যদি 8 মাসের কম হয় সেক্ষেত্রে চাল, ডাল আর ডিম দিয়ে খাবারটা দিতে পারবেন, বাদামটা যোগ করবেন না।
এই খাবার বাচ্চা খুবই মজা করে খাবে। চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে।
আজ আপনাদের সাথে শেয়ার করছি 7 মাস থেকে 5 বছরের বাচ্চাদের জন্য হাই উচ্চ প্রোটিনযুক্ত খাবারের রেসিপি। এখন আপনাদের সাথে শেয়ার করব কোন কোন খাবারে প্রোটিন রয়েছে। এখানে আমি যে উপাদানগুলো নিয়েছি তার পাশাপাশি আরও বিভিন্ন ধরনের খাবারে কিন্তু প্রোটিন রয়েছে। তো আমার হাতের কাছে যে জিনিসগুলো ছিল সেগুলো দিয়েই কিন্তু আমি বাচ্চার জন্য উচ্চ প্রোটিনযুক্ত খাবারটা তৈরি করে নিয়েছি। আর এখানে শুরুতেই আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস। এটা প্রোটিনের সবচেয়ে ভালো একটা উৎস। এখানে যদি আপনারা মুরগির মাংস দিয়ে রান্নাটা না করেন সেক্ষেত্রে মুরগির ডিম দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। এখানে চলে আসলাম চুলায়, এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন না, পেঁয়াজেও কিন্তু ভালো মানের প্রোটিন রয়েছে। তো খাবারটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর যে সকল সবজি নিয়েছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। রান্নাটা করার জন্য এখানে আমি সামান্য পরিমাণ রসুন, আদা, জিরা এগুলো পেস্ট করা দিয়েছি এবং সেই সাথে সামান্য পরিমাণে দারুচিনি আর একটা এলাচ আর পরিমাণ মতো লবণ দিয়েছি। যেহেতু এখানে যে খাবারগুলো যুক্ত করা হয়েছে লবণ তো অবশ্যই দিতে হবে, লবণ না দিলে খাবারটা একেবারে ভালো লাগবে না। তো প্রয়োজনে সামান্য পরিমাণে দিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি মশলাগুলো ভালোভাবে টেলে এরপরে এখানে যে উপাদানগুলো রেখেছি সমস্ত উপাদানগুলো একসাথে দিয়ে দিয়েছি। তো উচ্চ প্রোটিনযুক্ত খাবারের জন্য এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু প্রোটিনে ভরপুর একটা খাবার। এখানে আমি নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য অবশ্যই তো ভাতের চাল লাগবে। এরপরে দিয়েছি আমি এখানে কুচি করে নিয়েছি পটল, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, গাজর, আর এগুলো কিন্তু সবই কিন্তু প্রোটিনেরই বড় উৎস। তো যাই হোক, সমস্ত উপকরণগুলো একত্রে দিয়েই কিন্তু আমি এগুলো ভালো করে ভেজে নিব। পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো যাই হোক, এগুলো থেকে কাঁচা ফ্লেভার আসবে বা একটা গন্ধ আসে, যার কারণে আমি এগুলোকে আগে ভেজে নিয়েছি। রান্না করার জন্য এখানে আপনারা বাটার বা ঘি দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন, তবে আমি আজকের রান্নাটা সরিষার তেল দিয়েই করে নিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু এই পুরো রান্নাটা আমি ঢাকনা দিয়ে ঢেকেই কিন্তু রান্না করে নিব। তো এরপরে আমি আরও পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি যেন সিদ্ধ হয়ে যায়। তো এভাবে করে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর তার মাঝে মাঝে কিছু সময় পর পর এসে নাড়াচাড়া দিয়ে যাব। তো এই তো এভাবে হালকা আছে কিন্তু পুরো রান্নাটা করে নিব। এই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আর বাড়তি কোনো পানি দেওয়ার দরকার নেই।
কিছু সময় পর এসে আমি কিন্তু উলটপালট করে দিয়েছি এবং এখন যতটুকু প্রয়োজন যে না এতটুকু পানি রাখবো সেই অনুযায়ী কিন্তু রান্নাটা করে নিব। এখানে আমি যে মশলাগুলো দিয়েছি দারুচিনি, এলাচি, সেগুলো আগে তুলে নিচ্ছি এবং এই খাবারটা আমি একটা মেশারের সাহায্যে ভালো করে মিশিয়ে দিব। যে সকল বাচ্চারা এভাবে আস্ত খাবার খেতে না পারবে তারা মেশারের সাহায্যে মিশিয়েও খেতে পারে বা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। প্রিয় দর্শক, বাচ্চাদের জন্য এই উচ্চ প্রোটিনযুক্ত খাবারটি আপনি বেলার যে কোনো বেলাতেই দিতে পারেন, সকালে, দুপুরে, রাতে, যে কোনো বেলাতেই। এই খাবারটা বাচ্চার দ্রুত ওজন বাড়াবে, পাশাপাশি বাচ্চার স্মৃতিশক্তি বাড়াবে এবং বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে এবং ভালো ঘুম হবে। একটা খাবার থেকে যদি এতগুলো উপকার পাওয়া যায় তাহলে কেন খাওয়াবেন না এই খাবারটা বাচ্চাকে? অবশ্যই বাচ্চার দীর্ঘ সময় পেট ভরা থাকবে। এই খাবার খাওয়ার পর দীর্ঘ সময় পেট ভরা থাকলে বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে খেলাধুলা করবে এবং বাচ্চা খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। হাই প্রোটিনযুক্ত খাবার সবসময় বাচ্চার জন্য খুবই উপকারী একটা খাবার, যা বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার বাচ্চা মুরগির মাংস দেওয়ার কারণে আপনি কিন্তু মুরগির মাংসটাকে আগে কেটে ছোট ছোট করে নিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চাকে খাওয়াতে আরও সুবিধা হবে। যদি আস্ত খাবার না খেতে চায় তাহলে মিহি করেও খাওয়াতে পারেন।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।